আমাদের আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন সালাত্রত অবস্থায় কেউ অজ্ঞান হয়ে যদি পড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে মুসল্লিরা কি করতে পারে তার জন্য সালাত ব্যাপারে আমাদের অনেক ধারণা শুরু করলে ভাঙে যায় না জি আমাদের দেশে গল্প আছে সময় বিভিন্ন সমাজে এক জায়গায় কয়েকজন সালাত আদায় করছেন অমুসলিম দেশে একজন এসে বলে যায় তোমরা কে কিছু বলিনি তখন কতল করে ফেলেছে আর বাকিরা দাঁড়ায় সালাত পড়ছে পরের জনকে কতল করেছে পরের জনকে কতল করেছে এরকম কিছু গল্প আমাদের দেশে শোনা যায় অমুক জায়গায় নাকি তাদের কবর আছে এর সে আজগবি মিথ্যা ভানোয়ার গল্প হতে পারে না সালাতরত অবস্থায় কথা বলা যাবে হাঁটা যাবে চলা যাবে সালাত ভেঙে দেওয়া যাবে একজন সাহাবি নামটা ভুলে যাচ্ছি তিনি উটের রশি হাতে করে বোখারি শরীফে হাতিসটা রয়েছে সালাত আদায় করছে নফল সালাদ পাশে নতুন মুসল্লা মুসলমানরা আছে দ্বিতীয় প্রজন্মের তারা একটু মস্করা করছে দেখো হুজুর আবার হাতে করে সালাত আদায় করছে আর উঠ যখন উঠতে শক্তিশালী প্রাণী একটু খা খাইতে খাইতে হেঁটে গেলে অনু হেঁটে যাচ্ছেন কারণ উঠতে টান দিলে দাঁড়িয়ে থাকা যায় না একটু লুজ দিয়ে দাঁড়াতে হয় উনি সালাম ফিরিয়ে বলছেন যে আমি আল্লাহ রসুল সাহাবি আল্লাহ রসুল সাথে এত বছর ছিলাম এত যুদ্ধ করেছি রসুল আমাদের এই সালাতে শিখিয়েছেন আমি যদি উটা ছেড়ে দিয়ে সালাতে দাঁড়াই আমার মন পরে থাকবে উঠের পেছনে আর যদি আমি উর্ধরে বসে থাকি সালাত আদায় না করে সময়টা বেকার নষ্ট হলো সালাতের ভিতরে একটু খাটাতে কোনো সমস্যা নেই তো এই ক্ষেত্রেও বিষয়টা তাই যদি কেউ সালাতরত অবস্থায় অজ্ঞন্য হয় যদি পাশে কেউ পানিতে ডুবে যায় কথা আগুন ধরে যায় সালাত ভেঙে দেবে কেউ অজ্ঞন হয়ে গেলে আশেপাশে যে কয়জন প্রয়োজন সালাত ভেঙে তাকে নিয়ে চলে যাবেন বাকিরা সালাতে দাঁড়িয়ে থাকবেন কথা পূরণ করে নেবেন মানে আসলে আমাদের ইসলামের এই বিষয়গুলো একটা মানবিক ব্যাপার কিন্তু আমরা এটাকে অনেকটা কঠিন এবং জটিল বানিয়ে ফেলেছি মনে হয় যে নামাজে দাঁড়িয়েছি তো মনে হয় যে কেমত হয়ে গেল নড়া যাবে না এরকম একটা অবস্থা এবাদতটা কিসের জন্য আমার এবং মানুষের জন্য মানুষের কল্যাণের জন্য আমি খাইতে বসছি একজন পানিতে ডুবে গেছে আমি খাওয়া বন্ধ করবো না সালাদ তো আমার রোহের খাদ্য আমি প্রয়োজনে বিভিন্ন পরে এসে খাবো সালাদ আদায় করবো তো এই জন্য এমনকি আমাদের মশলার কেতাবো ফেকার কেতাবো আছে কারোর যদি দশ টাকার জিনিসও চুরি হতে থাকে আপনি দাঁড়িয়ে আছেন পাশে একদম দশ টাকার ব্যাগ নিয়ে যাচ্ছে আপনি ধরবেন প্রয়োজনে হলো জি আলহামদুলিল্লাহ